মানে স্পিনিং সেক্টর বন্ধ হয়ে যাওয়া মানে আমাদের twenty three billion investment textile সেক্টরে, তার অর্ধেকটাই কিন্তু আমাদের স্পিনিং সেক্টর, তাহলে পুরাটাই বন্ধ হয়ে যাবে। এক কোটি ষাট লক্ষ স্পিন্ডেল আমাদের আছে, সেই এক কোটি ষাট লক্ষ স্পিন্ডেলের মধ্যে অলরেডি মনে হয় যে বিশ তিরিশ লাখ অলরেডি বন্ধ হয়ে গেছে।
এই সমস্যা যদি নিরসন করা না হয় তাহলে দেশের অর্থনীতির উপরে বিশাল একটা প্রভাব সৃষ্টি হবে। স্পিনিং সেক্টরের যেরকম অবস্থা, টেক্সটাইল, টোটাল টেক্সটাইল সেক্টরের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। গ্যাসের মূল্য প্রায় সাড়ে তিনশো পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে গত ফ্যাসিস্ট সরকারের আমলে, অথচ গ্যাসের কিন্তু আমরা প্রেশার নাই ইন্ডাস্ট্রিতে। এই কারণে কিন্তু ডিজেল দিয়ে বা ফুয়েল অন্য অন্য ব্যবস্থায় আমাদের ইন্ডাস্ট্রিগুলো চালানো হচ্ছে, যার জন্য কস্টিং কিন্তু অনেক বেড়ে গেছে।
আমার উৎপাদন খরচ থেকে কম দামে যদি বাইরে থেকে আসে, ওই দেশে উৎপাদন খরচ যেটা হচ্ছে তার থেকেও কম দামে তারা এই প্রোডাক্টটা আমাদের দেশে পাঠিয়ে দিচ্ছে। তা আমরা ওইটাই বলছি যে আমাদের মেইন দাবিটা হলো যে ডাম্পিং যেটা হচ্ছে, এই অ্যান্টি মানে এই ডাম্পিংটা যাতে না হয়। বাংলাদেশে সব মিলে চারশো বিরানব্বইটা স্পিনিং ফ্যাক্টরি আছে। চারশো বিরানব্বইটা স্পিনিং ফ্যাক্টরির মধ্যে আপনার যেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে এরকম ফ্যাক্টরি হলো এই মুহূর্তে প্রায় পঁয়ত্রিশটার মতো।
কিন্তু আমাদের এখানে গভর্নমেন্ট যদি ইনসেন্টিভটা দেয়, তাকে ইনসেন্টিভ দিতে হবে ম্যাক্সিমাম তিন billion dollar, but government can save fifteen billion dollar. তার তার রিজার্ভ কি থেকে বাড়বে? কারণ আদার্স সুতা সব ইন্ডিয়া চলে যাবে এবং এখানকার স্পিনিং বন্ধ হয়ে যাবে, গভর্নমেন্ট তার রিজার্ভ বাড়াইতে পারবে, কখনোই সে আর্ন করতে পারবে না।
প্রতিবেশী দেশের চেয়ে আমাদের প্রোডাক্ট কস্টটা বিভিন্ন কারণে বেড়ে গেছে। কী কারণে বেড়ে গেছে আপনারা জানেন, গত গভর্নমেন্ট গ্যাসের মূল্য তার প্রয়োজনীয় আইএমএফের চাপে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বৃদ্ধি করছে, যেটা সমন্বয় করা যায় নাই। দ্বিতীয় হলো একটা ইনসেন্টিভ ছিল গার্মেন্টস সেক্টরে, যার কারণে গার্মেন্টস ওনাররা এই দেশ থেকে সুতা কেনার আগ্রহ প্রকাশ করতো, কিন্তু এই সুতাটা আলটিমেটলি ওনারা এখন কিনতে পারতেছে না, যেহেতু কমে বাইরের থেকে আনতে পারতেছে, সেই জন্য তারা বাইরে ইন্টারেস্টেড, দেশের বাইরের থেকে সুতাটা আনার ব্যাপারে ইন্টারেস্টেড হচ্ছে। আর পরবর্তী যে করণীয় ব্যাপার, আজকে এই সাংবাদিক সম্মেলনের পরে আমাদের যে ব্যবসায়িক সমিতি আছে বিটিএমএ, বিজিএমএ, তারা কি পদক্ষেপ নেয়, তারা গভর্নমেন্টের সাথে পদক্ষেপ নিয়ে যদি কিছু করতে পারে এই পলিসি মেকিংয়ের জন্য, তা তাহলে তো আমাদের বড় কোনো আন্দোলনে যাওয়ার প্রয়োজন নাই। হয়তোবা আমরা অপেক্ষা করব কিভাবে আমাদের লোকাল শিল্পটাকে বাঁচাইতে পারি, তা না হলে আমাদের পরবর্তী সবার সাথে আলোচনা করে আমরা একটা পদক্ষেপ গ্রহণ করব।